চাক্রান্তর সাথে যারা যুক্ত আছে দায়িত্ব সেটাই তো ইনভেস্টিগেশনের অফিসারের দায়িত্ব এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত আছে খুঁজে বার করা আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন যদি এক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে তাহলে আমরা কিন্তু ওই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়ব আমরা আশা করবো এখনও এখানে এসে নিশ্চিতভাবে আপনারা শুনেছেন এই সম্পৃতির মাটি এর ঐক্যের মাটিকে কোনোভাবেই বিনষ্ট করতে দেওয়া যাবে না এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে সম্পৃতির সাথে থাকার আমি অনুরোধ করেছি আমি অনুরোধ করেছি যাক তাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জনকারী সুতরাং প্রাণটা কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা হোক এটা দাবি আমি করেছি বিধাবী আমার সাথে গ্রামের মানুষ এলাকাবাসীও সহমত তাহলে পরিবারটা চলবে কি করে আর যারা এই এই খুনটা করে নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি যে মুসলিম নাম হয়েছে আটাক হয়েছে তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না ভুটিয়ারি শরীফের মাটি সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে সহবস্থা না বছর কে বছর করে আসছে সুতরাং এখানে যারা ঐক্য বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই হিন্দু মুসলমান নির্দেশিত হবে

হিংসা ধরনের সাথে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিজেপি চলে বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে বিজেপি রাজ্যের মতোই কোনো অংশে কম যাচ্ছে না আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটনা লাখ থেকে শুরু করে ছাব্বিশ জুনায়েদ তাবরেজ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ধরনের বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়েছে মুসলিমদের উপর আক্রমণ সংখ্যালঘুদের উপর আক্রমণ তাদেরকে পিটিয়ে মারা আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে আপনি অবাক হবেন গত পরশুদিনকে পশ্চিম মেদিনীপুর দাঁতনে এই ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ঘরে অভিযোগ শখ দিয়ে বেড়ে দিয়েছে এখানেও অভিযোগ কারণে শখ দিয়ে বেড়েছে তবে এটা যারা আমি আইসেপ করতে এখানে আসিনি ভাই আমি আমি বিচার চাইতেছি তো এখানে এই দমনে ঘটনা ঘটছে গতকালকে বাকুনা চালাতে ফেরিওয়ালাকে ধরে জোর করে ধর্মীয় স্লোগান তুলতে বলেছে মানে টাকা চাইছে সে স্লোগান তুলেনি টাকা দিতে বাধ্য টাকা দেবে না বলে তার উপরে আক্রমণ চলেছে তার ঘাড়ে গলায় পিঠে একাধিক জায়গায় ছুরি ছুরি দিয়ে আক্রমণ করেছে એટલે পশ্চিম বাংলায় জঙ্গলে রাজ হচ্ছে নাকি এটা উত্তরপ্রদেশে এগুলো দেখেছি পুরীর সাথে দেখছি যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তারপরে আক্রমণ নিয়ে আসছে আজকে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কেন না মুখ্যমন্ত্রী যদি মনে করেন রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে ভরে রাখবো এটা তার ভুল হচ্ছে যে মুসলমানরা ক্ষমতাই নিয়ে আসছে সর্বোচ্চ সহযোগিতা করছে রাজ্য সরকারকে সেই মুসলমানরাও কিন্তু আগামী দিনের জবাব দেবে কারণ এখানে রুচি রুটির ব্যাপার যেমন আছে প্রাণ বাঁচানোর ব্যাপার যাচ্ছে সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থান এক পার্সেন্টের নিচে নেমে গিয়েছে তারপরও পশ্চিমবাংলার মুসলমানরা স্যাক্রিফাইস করছে না সম্প্রীতির জন্য ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে আমাদের বাঁচতে হবে মাত্র আজকে দেখুন সামাজিকভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ছেড়ে দিচ্ছে আচ্ছা মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য অন্য সমাজের উপরে আক্রমণ হোক এটা চাইছি না কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে বন্ধ করার দায়িত্ব কার রাজ্য প্রশাসনের রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে আমার তো মনে হয় বকলমে আরো উস্কানি দিচ্ছে কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত এই গুটিয়ার এই তাল দিল এই খুনটার সাথে যুক্ত আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি কিন্তু কারো বাড়ি মৌখালিতে আর বিভিন্ন জায়গায় বাড়ি এখনো গ্রেফতারই করেনি কেন করেনি এখনো গ্রেফতার আমরা তার লোকেশন দিচ্ছি যে ওইখানে আছে আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি যদি মনে করে প্রশাসন এইরকম ভাবে ঘোরাবো এইরকম ভাবে করবো এই চলছে চলুক আমি আপনাদের বলে যাই দুটো পদ্ধতি যাবো মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন সংগঠিত করব এই ঘুটিয়ারি শরীর দিয়েই হবে ঘুটিয়ারি শরীরে সর্বধর্ম সমন্বয়ের একটা ঐক্যের জায়গা সর্বধর্ম সমন্বয়ের নিয়ে মানুষকে নিয়ে এখানে আন্দোলন সংগঠিত হবে দ্বিতীয় হচ্ছে আইনি লড়াই শুরু হবে কিন্তু থানায় এসেছিলেন আসার পরে আপনার ভাইজান বড় ভাইজান কারণ সিদ্দিকি থানায় এসেছিল তিনি কিন্তু তৃণমূলের সাধারণ সম্পাদক তিনি গলাতে অলরেডি আমরা দেখেছি যে পরেশরাম বাবুকে এখানে আসতে বলেছেন এখানকার বিধায়কের তিনি বলেছেন যে এবং তার এই বলার পরিপ্রেক্ষিতে কিন্তু দালাল বলে আখ্যা দিয়েছেন কারণ তিনি তার দলের লোককে দালাল বলবেন না ডাকাত বলবে না ভালো বলবে তাদের ওটা ব্যাপার তারা মিলে নেবে আমি ওই বিষয়ে বিতর্কে যাবো না আমি একটা কথা বলবো জনপ্রতিনিধিদের এখানে আসা দরকার সাহস পাবে মানসিক শক্তি পাবে কারণ হচ্ছে দেখুন এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল তাকে মেরে দিয়েছিল। পরিবারটা এখন দ্বিধাগ্রস্তের মধ্যে আছে আমি তো শুনলাম এফআইআর ফার্স্ট এফআইআর অভিযোগটাতে পুলিশ যে ওরা লিখে রেডি বলছে এখানে সই করে দাও ও কি বুঝে সাধারণ মানুষ কোর্ট কাছারি আদালত বুঝে সই করে দিয়েছে মানসিকভাবে দুর্বল

দেরকে আড়াল করার চেষ্টা করছে এখানে একটা সন্দেহ থেকে যাচ্ছে যে ওদের আগামী কতদিনের মধ্যে দু চার দিনের মধ্যে বা